মেট্রো রেলের যাত্রীদের ভাড়া পরিশোধ ইউনিভার্সাল টিকিটিং সিস্টেম ইউটিএস নামের একটি নতুন ব্যবস্থা চালু করতে যাচ্ছে কর্তৃপক্ষ। প্রতিষ্ঠানটি জানিয়েছে, নতুন ব্যবস্থাটি চালু করতে অন্তত ছয় মাস সময় লাগবে। সেই পর্যন্ত বর্তমানে চালু থাকা র্যাপিড ও এমআরটি পাস এবং একক যাত্রার টিকিট কার্ডও কার্যকর থাকবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মেট্রো রেলের টিকিট কাটা সহজ করতে নতুন ব্যবস্থায় ব্যাংকের ডেবিট ও ক্রেডিট কার্ড ব্যবহার করা যাবে। একক যাত্রায় মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেও ভাড়া পরিশোধের সুযোগও থাকবে। Dhaka Mass Transit Company Limited D M T C L এর একটি সূত্র জানিয়েছে, নতুন টিকিটিং ব্যবস্থা ইউটিএস চালুর জন্য এরই মধ্যে প্রাথমিক দরপত্র আহ্বান করা হয়েছে। তিরিশটির মতো প্রতিষ্ঠান এতে আগ্রহ দেখিয়েছে। এখন তাদের কাছ থেকে কারিগরি ও আর্থিক প্রস্তাব চাওয়া হবে। ঠিকাদার নিয়োগ, যন্ত্রপাতি স্থাপন সহ অন্যান্য প্রক্রিয়া শেষ করে গ্রাহকদের এই সেবা দিতে ছয় মাস সময় লাগতে পারে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। সূত্র আরও জানিয়েছে, ব্যবস্থাটি চালু করতে ডিএমটিসিএল এর বিনিয়োগ করবে না। যন্ত্রপাতি বসানো, সফটওয়্যার স্থাপন ও লেনদেন সম্পন্ন করার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে ঠিকাদার প্রতিষ্ঠান। টিকিট বেচার অর্থ থেকে একটি অংশ ঠিকাদারকে দেওয়া হবে। তা কত হবে তাও এখনও ঠিক করা হয়নি। ঠিকাদারদের কাছ থেকে পাওয়া দরপত্রের প্রস্তাবের উপর নির্ভর করবে এটি। ডিএমটিসিএল সূত্র জানায়, এমআরটি পাস মেট্রো রেলের পরিচালনাকারী সংস্থা আর কিনছেন না। এর বদলে সরকারি আরেক ব্যবস্থা ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ ডিটিসিএ র্যাপিড পাস কিনছে। তবে চাহিদা অনুসারে তারা কার্ড সরবরাহ করতে না পারার কারণে সংকট দেখা দেয়। অন্যদিকে একক যাত্রার অনেক কার্ড যাত্রীদের হাতে থাকা অবস্থায় বিকল হয়ে পড়েছে। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটের পুরকৌশল বিভাগের অধ্যাপক শামসুল হক বলেন, মানুষ কার্ড চাইছে আর কর্তৃপক্ষ বিক্রি করতে পারছে না। এর মতো বাজে দৃষ্টান্ত আর হতেই পারে না। কর্তৃপক্ষ নতুন যে ব্যবস্থা চালু করার উদ্যোগ নিয়েছে তা সফল হলে যাত্রীদের দুর্ভোগও কমবে।
আপনার লাইসেন্স না তিন হাজার টাকা লাগে।
নিউজ ডেস্ক, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।